Welcome back to. আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানাবা। আজকে রান্না করব সাদা পোলাও, ডিমের ঝাল কোরমা আর আমার হাতের স্পেশাল সালাদ। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, ডিম সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিব ফুড কালার। ফুড কালার দেওয়ার পর আমি এটা একটু লাল করে ভেজে নিব। এটা তুলে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ, টমেটো আর দিয়ে দিব গরম মশলা, হলুদ মরিচ, আদা রসুন দিয়ে এটাকে আমি একটু কষাবো। কষিয়ে তারপর কিছু পানি দিয়ে এটা আমি ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। এখন আমি এটা কষাচ্ছি আর তোমাদের সাথে একটু কথাও বলছি। চাল দিয়ে দিব তেলে গরম মশলা, পেঁয়াজ, আদা রসুন দিয়ে এটা হালকা ব্রাউন করার জন্য আমি ধিমে আঁচে রেখে দিব। চলে আসলাম আলু ডিমগুলো উপরে ছড়িয়ে দেওয়ার জন্য। আর দিয়ে দিব একটু গুঁড়া দুধ, কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিট। আমার ঝাল কোরমাটা শেষ রান্না করা। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। আর পানিটা পরিমাণ মতোই দিতে হবে, যতটুকু পরিমাণ তুমি চাল নেবে ওটা থেকে 1 কাপ বেশি আমি চালে পানিটা দিয়েছি। দিয়ে দিব ঝিমি আর এটা ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। তারপর দিয়ে দিব চালগুলো। চালগুলো আমি ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম স্ট্রেনারে। তারপর দিয়ে দিব কিছু কাঁচামরিচ, পেস্তা বাদাম, ঘি আর কেওড়া জল দিয়ে এটাকে নেড়ে ঢেকে রেখে দিব আরও 5 থেকে 6 মিনিটের জন্য। এখানে আমার দুপুর হয়ে গেছে, প্রায় 2:30টার মতো বেজে গেছে ঘড়িতে দেখি। আর এখানে তো আজকে যেহেতু পোলাও রান্না করেছি, আমার ছেলে মেয়ে দুজনেরই ক্ষুধা লেগে গেছে তাড়াতাড়ি। তো আমার এখানে রান্না করাটাও শেষ। আর যেহেতু ছুটির দিন, তোমার ভাইয়াও বাসায় আছে, কাজের তো শেষ নাই। বাচ্চা আমার বেবিটাও একটু বিরক্ত করে, যেহেতু ওর বাবাকে পেয়েছে, চিল্লাচিল্লি হইচই করে। তো সংসার মানে এরকম একবার কাজ তাড়াতাড়ি হয়ে যায়, আরেকদিন তো পাহাড় সমান কাজ লাগে। এই দুদিন আগেই তো আমি কত কাপড় যে আমি গুছিয়েছি, যেহেতু শীত কাপড়ের তো কমতি নেই। এই ছেলে একবার খুলে, আমার মেয়ে একবার কাপড় খুলে, এটা পরে সেটা পরে, সেখানে গোছ কাজ করতে করতে আমার সারা দিন পার হয়ে গেছে। যাই হোক, আজকে কাজ আল্লাহর রহমতে কম, দুদিন অনেক কাজ করেছি। এখন আমি শুধু সুন্দর করে আমি পরিবেশন করছি। আর এখানে চলে আসলাম আমার আয়ানকে খাওয়াতে। সে তো খাবে না কোক দেখে, শুধু কোকই খাবে। তাকে খাওয়ানোটা খুবই ঝামেলা। তো এখন শুধু সে কোকই খাবে। আর এখানে ঘুম চলে আসছে, সে আর ঠিক মতো খায়নি। আমার মেয়েকে বললাম কেমন হয়েছে আম্মু বলো তো, বলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এখানে তোমাদের ভাইয়াও বলছে তুমিও খেয়ে নাও, সেও খেতে বসে গেছে। আমার রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।